পায়ে আছে, দেখো পায়ে আছে,
কই
এই দেখো।
কই
তারপর যে পিঠে আছে, গলায় গলায় গলায়।
পিঠে, বুকে আছে, বুকে।
বুকে কার পশম থাকে? আমি কি ছেলে মানুষ?
এই যে আমাকে আছে, এই যে আমাকে আছে।
হ্যাঁ, তাহলে আমি কি ছেলে মানুষ আমার বুকে পশম থাকবে? না, আমার বুক পরিষ্কার।
তার কোথায় কোথায় আছে?
আরো অনেক জায়গায় থোড়া আছে, এখানে আছে, এখানে আছে, এপাশে আছে, পিঠে আছে।
আর কোথায় আছে? আর যেটা বলা সেটা বলতে চাইছি কি, যে তোমার মাথার চুলগুলো তো কোকড়ায় কোকড়ায় গেছে কেন?
আমার ছোটবেলা থেকে আমার মাথার চুল কোকড়ানো,
মাথায় চুল কম, চুল কোকড়ানো কার্তিক ঠাকুরের মতো।
আমার ছোটবেলা থেকে চুল কোকড়ানো। আর চুল কম, দেখো না, খোপা বানায় রাখছে, দেখো তো আমার মাথায় চুল কম। কাউ কথা কম কও। তোমার কত চুল আছে? মাথা টাকলা পড়ে গেছে গিয়া, চুল পাইকেছে, বাসা চুল জইরা পড়তেছে, ওরা আমারে কয়।
তোমার থেকে আমার গায়ে পশম চুল বেশি, জানো তো?
তারপর তুমি বেটা ছেলে মানুষ, তাই তোমার গায়ে লোম বেশি। মেয়ে ছেলেও গায়ে লোম আছে জানো, বেটা ছেলের থেকেও বেশি আছে।
কই দেখাও দেখি, কোথায় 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 আছে দেখাও দেখি,
কিন্তু আমার লোম বিশাল ভাল লাগে। ইস, কি কোথাও কোথায় দেখাবো, কিসের জন্য দেখাবো তোমার?
কোথায় কোথায় আছে দেখি লোম।
তুমি দেখো না কোথায় আছে আমার, তারপর দেখাইতে লাগবে নাকি তোমার এখন নতুন করে? তুমি কি আমার নতুন দেখতেছো না? উল্টো পাল্টা কথা কও খালি। ক্যামেরা চালু করে তোমার পয়সা কোথায় আছে তোমার আমি দেখাবো এখন? ক্যামেরা বন্ধ করো, তারপর দেখা যাচ্ছে।
না দেখাও না দেখি কোন জায়গায় কোন জায়গায়।
আমার শরীরে অনেক লোম আছে, ঠিক আছে, তোমার থেকে বেশি আছে।
কই দেখি না একটু তাহলে।
হ্যাঁ, তো এটা বন্ধ করো, আমি দেখাচ্ছি।
বন্ধ করবো কি?
কি কি উল্টো পাল্টা কথা বলছো কেন?
তুমি তো পশম দেখাবো, আবার এটা বন্ধ করবো কেন?
তো পশম দেখতে পাচ্ছ না যে পশম তো দেখা যাচ্ছে।
কই পশম দেখা যাচ্ছে? কই দেখাও, কই দেখাও দেখি।
এই তো, এই যে হাতে পশম, এই যে হাতে পশম, এই যে হাতে পশম।
কই আর কোথায় আছে?
তারপরে এই যে পায়ে আছে, দেখো পায়ে আছে,
কই
এই দেখো।
কই
তারপরে যে পিঠে আছে, গলায় গলায় গলায়।
পিঠে, বুকে আছে, বুকে।
বুকে কার পশম থাকে? আমি কি ছেলে মানুষ?
এই যে আমাকে আছে, এই যে আমাকে আছে।
হ্যাঁ, তাহলে আমি কি ছেলে মানুষ আমার বুকে পশম থাকবে? না, আমার বুক পরিষ্কার।
তার কোথায় কোথায় আছে?
আরো অনেক জায়গায় থোড়া আছে, এখানে আছে, এখানে আছে, এপাশে আছে, পিঠে আছে, পিঠে আছে।
আর কোথায় আছে? আর কোথায় আছে? আর কোথাও নেই?
কি সব উল্টো পাল্টা কথা বলে। আর কোথাও না, আর কোথাও না। হ্যাঁ, সব জায়গায় পশম আছে। তোমারটা দেখো খুললে তুমি, তোমার জেনে জেনে আছে, আমার জেনে শুনে আছে। সাথে উল্টো পাল্টা প্রশ্ন করে, এটা প্রশ্নের মতন প্রশ্ন।
তা আমার তো কি, আমার যে জায়গায় আছে তোমার সে জায়গায় আছে। আমার তো বুকে আছে, তোমার বুকে আছে?
হ্যাঁ, আমার বুকেও আছে। তোমারটা বড়, আমারটা ছোট।
কই কই দেখি।
দেখা চলো।
আমার তো পোদে চুল আছে, তোমার আছে?
কোথায় কার চুল থাকে বাবা? না বাবা, আমার কোথায় চুল নাই কেন? খালি আজে বাজে কথা বলে শুধু। তুমি এত অসভ্য কেন গো?
তো তুমি তো কইলা যে আছে, তুমি তো কইলা তোমার যেখানে আছে আমার হেনে আছে।
সারা উল্টো পাল্টা কথা বলে খালি। ওদের কার চুল থাকে এটা তুমি বাড়ি বাড়ি বলছো কেন তাহলে?
আচ্ছা আমার আছে তো।
মিথ্যা কথা বলছো কেন? পোঙ্গায় কার কার চুল থাকে? বোকাচোদা, পোঙ্গায় আবার কারো চুল থাকে?
তোর পুঙ্গা চুল আছে, তার মানে তুই অন্য গ্রহের মানুষ। বেটা আমার জেনে থাকা হেনেই আছে।
তো তুমি রেগে যাচ্ছ কেন?
কি রাগার প্রশ্ন করতেছো কিসের জন্য? উল্টো পাল্টা প্রশ্ন করলে রাগ হবে না?
কোথায় উল্টো পাল্টা প্রশ্ন করলাম?
ভালো প্রশ্ন করো, কি সব প্রশ্ন করছো?
আমি তো খালি বললাম তোমার কোথায় কোথায় পশম আছে, চুল আছে।
হ্যাঁ তাহলে তোর দেখাবো খুললে আমি সবকিছু না। দেখ আমার এখানে পশম আছে, তুই দেখিস না? আমার কোথাও কোথাও পশম আছে তুই জানিস না?
না,
আমি তোর বউ, ঠিক আছে? পাশের বাড়ি বৌদি না যে জানিস না।
পাশে বাড়ি বৌদির কোথায় কোথায় চুল আছে সেটা জানি।
পাশের বাড়ি পাশের বাড়ি পাশের বাড়ি পাশের বাড়ি বৌদি, তুই জানিস কি করে?
লাকি লাকি।
গেছিলি নাকি বিয়ে করাতে গেছিলি বৌদির লোক থাকতে?
না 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 না, এমনি বললাম, এমনি বললাম।
তাহলে জানিস কি এমনি? হ্যাঁ তার মানে যাস মনে হইতেছে। হ্যাঁ যা, যেদিন দেখতে পাবো না গরম শিক, মানে শিক গরম করে পুরাই না দুইটারে না দাগ দিয়ে দেবো, তোর বৌদি দিয়ে দেবো, তোর মালবেল বক বক করিস না, মালবেল। রান্না বাকি আছে, ঘুম পাচ্ছে, রাতে ঘুমাতে যাস নাই, রাতে ঘুমাইতে পারি নাই তোর লিগা।
তাহলে দেখাইলে না কোথায় কোথায় পশম আছে? না
কিসের জন্য দেখাবো?
তো বৌদি দেখাই কি করে?
তোর বৌদি দেখা দেখে আমিও দেখাবো, তোর বৌদি দেখাইতে পারে দেওয়ার, আমারটা দেখার সাথে তুই জানোস, তারপর নাটক করিস
না আমি ঠিক জানি না।
অন্ধকারে দেখা দেখে বুঝতে পারছ না। না তাহলে আজকে লাইট জ্বালায়া দেওয়ার দেখাবো,
হ্যাঁ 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 ঠিক, লাইট বন্ধ থাকে তো এর জন্য বোঝা যায় না।
তাহলে আজকে লাইট বন্ধ করে দেখাবো, আজকে লাইট বন্ধ করে দেখাবো না, লাইট জ্বালায়া দেখাবো। দেশ কোথায় কোথায় লোম আছে,
আচ্ছা ঠিক আছে।
কোথায় কোথায় তিল আছে, কোথায় কোথায় লোম আছে, সব দেখাবো।
তো বন্ধুরা, তো এবার তোমাদের বৌদি ভাই দেখতে পেলা তো পশমগুলো দেখাইলো, এরপর বললো আমার তিল দেখাইবে আমারে, ঠিক আছে? সেটা দেখবো হানে কিরম হয়। কোনোদিন দেখি নাই, এই প্রথমবার দেখবো।
কোনোদিন দেখো নাই?
না
কোনোদিন দেখো নাই? আমরা এখানে একটা তিল আছে, এই তিলটা আমার ছোটবেলা থেকে বড় হয় না, কীরকম তিল থাকা ভালো, হ্যাঁ এনে তিল থাকা ভালো।
কি কি হয়
কি একটা হয়, আমি ইউটিউবে সার্চ করে দেওয়া দেখতেছি, দেখে করতেছি
কি হয় বাবা, তো দুধ বেশি হয়।
দুধ বড় বড় হয়। এত খরচা খরচা কথা বলবো তুমি, সর, তুমি বিশাল বাজে অসভ্য।
তাই তো বলতে যে ভালো, এখানে থাকা ভালো। তা আমারও তো আছে, তা কই আমার তো কিছু হয় না, কই আমার তো কিছু হয় না।
এত বাজে এত বাজে বাজে কথা কে বলে? এত বাজে বাজে কথা কে বলে?
এটা বাজে কথা কোথায় বললাম?
বড় বড় কোথায় তোমার দাও?
আমার দুধ তো ছোট ছোট।
আর তুমি ছেলে তাই,
ছেলে তো কি হয়েছে,
তুমি ছেলে তাই তোমার দুধ বড় বড়, ছোট ছোট বড় বড়। তাহলে ছেলে মেয়ে বলছে কিসের জন্য?
কি কিছু
ছেলে মেয়ে বলছে কিসের জন্য? তোমার যদি বড় বড়ই থাকে তাহলে তুমি কি আর মেয়ে ছেলেকে পর্যায়ে পড়বা? তুমি তো হিজড়া হয়ে যাবে, এরকম করে হাতে তালি দিবা রাস্তায়।
তাই না?
হ্যাঁ, আমরা মেয়ে বস, আমরা মেয়ে, ঠিক আছে?